আমরা নীরব হব না, নিস্তব্ধ হব না, যত দিনে কোরআনকে সংবিধান পাব না আমরা নীরব হব না। কথা ঠিক কিনা? নীরব হব না, নিস্তব্ধ হব না, যত দিনে কোরআনকে সংবিধান পাব না আমরা নীরব হব না, নিস্তব্ধ হব না। আমরা তো বীর মুসলমান, খালিদ তারিক মুসার রক্ত শিরায় ধাবমান, মোদের শিরায় ধাবমান। আমরা তো বীর মুসলমান, খালিদ তারিক মুসার রক্ত শিরায় ধাবমান, মোদের শিরায় ধাবমান। তাই আল কোরআনের আইন ছাড়া কিছুই মানি না। কথা ঠিক কিনা? আল কোরআনের আইন ছাড়া কিছুই মানি না। নীরব হব না, আমরা নীরব হব না, নীরব হব না, নিস্তব্ধ হব না, যত দিনে কোরআনকে সংবিধানে পাব না আমরা নীরব হব না। ধোকাবাজ কত নেতারাই মিথ্যে ধোকায় ফেলল, মোদের চিনতে বাকি নাই, তাদের চিনতে বাকি নাই। ওই ধোকাবাজের ধোকাতে আর পড়তে রাজি না। কথা ঠিক কিনা? ধোকাবাজের ধোকাতে আর পড়তে রাজি না। নীরব হব না, আমরা নীরব হব না, নীরব হব না, নিস্তব্ধ হব না, যত দিনে কোরআনকে সংবিধান পাব না আমরা নীরব হব না। তাই কোরআনের পয়গাম ছড়িয়ে দেবার শপথ নিলাম, আমরা মুসলমান, আমরা সেই মুসলমান। শহীদ হব তবু এ পথ ছাড়তে রাজি না। ঠিক কিনা? শহীদ হব তবু এ পথ ছাড়তে রাজি না। নীরব হব না, আমরা নীরব হব না, নীরব হব না, নিস্তব্ধ হব না, যত দিনে কোরআনকে সংবিধান পাব না আমরা নীরব হব না, নিস্তব্ধ হব না, নীরব হব না, নিস্তব্ধ হব না। কথা ঠিক কিনা?